আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আশা রাখি বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি, তো অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি লাইক কমেন্ট এবং শেয়ার করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি। তো আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর আমার অসুস্থতা নিয়েও আপনাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতেছি, আপনারা অবশ্যই আমাকে শেয়ার অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর অবশ্যই সহযোগিতা করবেন। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার নামে প্রথমে এক পেয়ারের কবুতর আপনাদের মাঝে শেয়ার করতেছি। দেখেন বাচ্চা ফুটছে, আমার ঘরের বাচ্চাই ডিম, এই ডিম নিয়ে বাচ্চা পারছে, কিং কবুতর মূলত। এই এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন বাচ্চা একটা ফুটছে, এই রাখ রাখ রাখ, এই যে দেখেন বড় কবুতর, এগুলো বাচ্চা আমি সাবধানে দেখাতেছি। ডিম ওইটা ফুটবো, দেখেন ডিমটা, হ্যাঁ এটা ফোটা ধরছে, এই যে ফাটা ধরেছে দেখেন, বুঝছেন, এই ডিমটা ফাটা ধরছে। তো যাই হোক, আপনারা এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য। চাওয়া দাম আপনার তিন হাজার টাকা, দামাদামি না করলে একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন, মাত্র পঁয়ষট্টি টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জার্মান বিউটি কবুতর আছে, একদম বিগ সাইজের কবুতর, নর মাদি সেম টু সেম। দেখেন পিছনে একটা নর, সামনে একটা মাদি, এই যে দেখেন কীভাবে উপর উঠে রয়েছে দেখেন। তো এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে আঠারোশো টাকা। আর আমার চ্যানেল থেকে যদি আজকে যদি নেন তাহলে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। একদম বিগ সাইজের কবুতর, এরকম কবুতর কেউ দিব না আল্লাহর রহমতে। একদম দেখেন পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এই এইটা মাদি, দেখেন মাদি কি সাইজ, এই সামনেটা মাদি দেখেন, এই নর। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখার মতো কবুতর, রেড কালারের মধ্যে। দেখেন যার পছন্দ হতে সে নিতে পারবেন। এক পেয়ার আছে একদম বিগ সাইজের। এই পেয়ারটা নিলে আজকের জন্য দুই হাজার টাকা। আর দামাদামি না করলে আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকা। কোনো দামাদামি করতে পারবেন না, যার পছন্দ হয় টাকা পাঠাবেন, নিয়ে নেবেন, একদম পনেরোশো টাকা। দেখেন আমি লারাদা দেখা দিই আবার কবুতরগুলো, এই দেখেন কি সুস্থ সবল কবুতর একবারে।
এইটা মাদি আর এটা নর। তো যার পছন্দ নিতে পারবেন মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো। দর্শকবৃন্দ দেখেন এইখানে এক একটা সিঙ্গেল স্প্যানিশ পটার আছে দেখেন, আর রিং লাগানো আছে কবুতরটা, একদম বিগ সাইজে দেখেন। বাবারে বাবা, মাইট কি মারে দেখেন, দেখেন কীরকম মাইটটা মারা মারে। আমি একটা মাদি দিয়ে দিই, দেখেন আমি একটা মাদি দিলাম বিউটি, দেখেন কী রকম ডাকা ডাকতেছে দেখেন, একদম বড় সাইজের ঝোল দেখেন। দেখেন যার পছন্দ এই নটটা নিতে পারবেন। আজকের জন্য এই নটটার চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না গেলে একদম পনেরোশো রুপে, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ দেখেন গড়ার বাচ্চা দুটারে খাওয়াইতেছে, কি সুন্দর করে খাওয়াইতেছে, একদম দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। তো যারা এই পেয়ারটা আজকের জন্য নিতে চান ডিম বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ, তো আজকের জন্য এই দেখেন নটটা একদম পাঁচ হাজার টাকা পড়বে, একদম পাঁচ হাজার টাকা। যার পছন্দ হচ্ছে সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পাঁচ হাজার টাকা। রেড কালার কবুতর, দুইটা বাচ্চা সহ মাত্র পাঁচ হাজার টাকা। খুব সুন্দর করে খাওয়াইতেছে দেখে। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, সুপার কোয়ালিটি, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, সামনে একটা নর পিছনে একটা মাদি। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটা নিলে চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে মাত্র দুই হাজার টাকা করে। দেখেন মাত্র দুই হাজার টাকা। দেখেন লাড়া ছাড়া দেখা দেয়, দেখেন যা যা এলা যা, এই দেখেন দুইটা কবুতর দেখেন একবারে চিকচিক করতেছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ হয় অতি শীঘ্র নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার। আমার চ্যানেল থেকে নিয়ে নিলে মাত্র দুই হাজার টাকা করে দেবেন। একদম সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। এটা নর, এটা মাদি। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, মিলি কালার, আপনার আপনার কিং কবুতর, শৌখিন গেট আপ, দেখেন মিলি কালারের। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য নিউ অর্ডার পেয়ার। যার পছন্দের নিলে পদ্মা চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, আর দামাদামি না করলে একদম তিন হাজার টাকা পড়বো। আমার চ্যানেল থেকে আজকে নিলে একদম তিন হাজার টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন নর্মালি সেম টু সেম, এদিকে দেখেন, যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর কালদম কবুতর আছে দেখেন, ইন্ডিয়ান কালদম, একদম বিগ সাইজের, দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, আর দামাদামি না করলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ হতে শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার রাজগোলা কবুতর আছে দেখেন, দেশি কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে, খুব সুন্দর কালার। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র আটশো টাকা পড়বো। দেখেন মাত্র আটশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর আছে, কালারিং রাসগোল্লা কবুতর দেখেন, নর্মালি সেম টু সেম। আপনার এখানে একটা ডিম পাশে ডিম সহ নিতে পারবেন, একটা ডিম পারবো। যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করবেন। দেখেন একদম বিগ সাইজের কবুতর, এই দেখেন।
দর্শকবৃন্দ আজান দিতেছে, বাদ বাকি ভিডিওটা আজানের পরে করা হইবে, আজানের পরে করতেছি। দর্শকবৃন্দ ওই যে আপনার কবুতরটা দেখাইলাম যে কালদম কবুতরটা দেখেন, কালদম কবুতরটা নর্মাদি খুব জাতের কবুতর, যার পছন্দ নিতে পারেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে মাক্সি রেসার কবুতর, দেখেন নর্মাদি সেম টু সেম, যার পছন্দ এই পেটা নিতে পারবেন। এই পেটা নিলে আজকের জন্য মাত্র বারোশো টাকা, আর দামাদামি না করলে মাত্র এক হাজার টাকা পড়বে। আজকের জন্য মাত্র এক হাজার টাকা। আমার চ্যানেল থেকে নিলে প্রত্যেক জোড়া কবুতরের মধ্যে কমসে কম দুইশোটা ছাড় আছে, ছাড় দেওয়া হলো মাত্র এক হাজার টাকা। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার কালপিট কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। যদি এই পেয়ারটা কারোর আগে তো অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দেখেন আমি লাড়া ছাড়াটা দেখা দেই এদিকে। তো এই পেয়ারটা যার পছন্দ, কোনো ভাই বোনের পছন্দ হলে এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকা নিতে পারবেন, এক হাজার টাকা, কোনো দামাদামি চলবে না, মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হতে শিখে নিতে পারবেন কালপিট কবুতর, যার পছন্দ হয় এক হাজার টাকা নিতে পারবেন। দেখেন হাই ফ্লাইং কবুতরকে উড়াইতে পারবেন, বাচ্চা কাচ্চা করাতে পারবেন। দর্শক বন্ধু, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, ইন্ডিয়ান বোম্বাই, দুটো ডিম নিয়ে বসে রয়েছে, দেখেন নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। তো দর্শক বন্ধু, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিলে নিতে পারেন একদম এক হাজার টাকা পড়বে, একদম এক হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র এক হাজার টাকা। দর্শক বন্ধু, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন এই হাড়িটা মাদি আর এটা নর। আপনার হাড়ির মাদিটা হলো কাগজি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য আটশো টাকা। আর যদি কেউ সিঙ্গা সিঙ্গা বাইঙ্গা নিতে চায় বাইঙ্গা নিতে পারেন, সমস্যা নেই, অবশ্যই যোগাযোগ করবেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার কবুতর আছে, দেখেন আপনার রেসার, আপনার লাইট কালারের মধ্যে সবজি racer, normally same to same. দেখেন ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ হয় নিতে পারবেন, একদম চিকচিক করতেছে, দেখেন দেখেন এই পেটটা নিলে নিতে পারবেন মাত্র আজকের জন্য বারোশো টাকা। যান আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নেবেন মাত্র এক হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে একটা ফিলবিক আছে নর, একদম বিগ সাইজের, দেখেন আড়াই পেজ তিন পেজের। এই দেখেন মা নরটা একবার এক হাত হবে, এক হাত, এক হাত না হইলে আপনারা আবার পরে কইেন। দেখেন এই এই ফিলব্যাকটা নিলে নিতে পারেন। দেখেন আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হয় সেই নেবেন। ক্রিমবার কালার মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ারে সবুজ গলা বাঘা সবুজ গলা কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারেন, হাই ফ্লাইং কবুতরে উড়াইতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা পড়বে, মাত্র এক হাজার টাকা। এগুলো ছাড়া ছাড়ি লাইনের কবুতর, যার পছন্দ সেই নিবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কবুতর আছে হাই ফ্লাইং গিরিবাজ কবুতর, আপনার ছাড়া ছাড়ি লাইনের। দেখেন সিল মারা কবুতরগুলো, দোনোটাই সিল মার আছে। দেখেন হলুদ কালারের সিল মারা, এটা সিল মারা ছাড়া ছাড়ি লাইনের, এটা ছাড়া ছাড়ি লাইনের দরা কবুতর। আমার না, যারা বিক্রি করছে তারাতে দরা। এই দেখেন সিল মারা কবুতর, তো দোনোটাই নর কবুতর, যার পছন্দ নিতে পারবেন। এই দুইটা যদি কেউ একসাথে নেয় আটশো টাকা, সাতশো টাকা, আর যদি ভেঙে ভেঙে নেয় চারশো টাকা পিস। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার কালারিং রাসগোল্লা কবুতর আছে, নিউ মডেল কবুতর, নর্মাদি দেখেন সেম টু সেম। তো যার পছন্দ নিতে পারেন, গড়া টাইপের কবুতর। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা। দেখেন যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। এগুলো হলো গররা কালার। দর্শকবৃন্দ, এখানে সুপার কোয়ালিটি এক পেয়ার কবুতর আছে, একদম টয় লাহোরি কবুতর। দেখেন একদম বিগ সাইজের কবুতর, মাদিটা এই মাদিটা, আর পিছনে একটা নর, একদম ব্লু বার্লেস কালার। এই কালারটাই দাম বেশি, আর লাহোরি অন্যান্য বহুত দামও বিক্রি করে। তা আমি দাম দর অত দিতেছি না, কমাই দিতেছি, যার পছন্দ নিবেন। দেখেন খুব হলে এক সপ্তাহের মধ্যে ডিম পাড়ি দেবো আল্লাহর রহমতে। এই পেয়ারটা নিলে আপনাদের মোজাগুলা কাইটা দেওয়া হয়েছে, কথা একদম বিগ সাইজের মোজা দেওয়া। এই দেখেন মাদিটা আমার ঠোকরাইতেছে, ডিম পাড়ার সময় হয়ে গেছে গা। তো যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারবেন, একদম চার হাজার টাকা পড়বো, একদম চার হাজার টাকা। দামাদামি করলে বিক্রি হইব না, তো যার পছন্দ সেই নিবেন। দেখেন দেখার মতো কবুতর। দেখেন ফিলব্যাকটা ডাকতাছে, আবার বদ্ধ আছে। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, একটা হলো ডাউন ফেস মাদি, এটা ডাউন ফেস মাদি, আর এটা হলো নর, আপনার ড্যানিশের নর। দেখেন একদম তিন পট্টি লাল গিয়ার। তো যার পছন্দ নিতে পারেন, যেটা যার ভাঙ্গে নিলে ভাঙ্গে নিলে, জোড়া নিলে জোড়া নিতে পারবেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে একদম তিন হাজার টাকা। দেখেন একদম তিন হাজার টাকা। আর ভাঙ্গে ভেঙে নিলে আলোচনা সাপেক্ষে। দর্শকবিন্দু এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, এই মাদি, এটা হলো মাদি আর ওটা হলো নর। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যা দেখেন যার যেটা পছন্দ নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা, দামাদামি না করলে একদম পাঁচ হাজার টাকা। দেখেন মাদিটা খোপা ছাড়া, নটটা সুইটাল। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো এটার সাথে আমি একটা বাচ্চা আছে, বাচ্চা ফ্রি দিয়ে দিতেছি আজকের জন্য। যান একটা বাচ্চা না হলে তো পনেরোশো টাকা দাম আছে, আমি আমি ফ্রি দিয়ে দিতেছি মাত্র চার হাজার টাকা পড়বে। দেখেন দেখেন দর্শক এই বাচ্চাটা ফ্রি পাবেন, এই বাচ্চাটা ফ্রি, চুইটাল চুইটাল বাচ্চা। দেখেন এটা গররা কবুতর, বুটঠুটের গররা কবুতর, চুইটাল, এটা ফ্রি পাইবেন। তো আজকের জন্য একদম চার হাজার টাকা, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র চার হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানেও এক পেয়ার কবুতর, হাই ফিলাইং কবুতর, এটা নর্মাদি same to same to same. দেখেন তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। নটটা হইলে কষা গলা, আর মাদিটা দেখতেছেন খুব উড়ার লাইনে, খুব ভালো লাইনের কবুতর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য এক হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র আটশো টাকা। আজকে আমার চ্যানেল থেকে নিলে মাত্র আটশো টাকা নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার মসলদম কবুতর, রেড কালার মসলদম। তো এই পেয়ারটা নিতে পারেন, দুইটা ডিম না বসে রয়েছে। দেখে দেখেন যার পছন্দ এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার খরমনো কবুতর আছে, দুইটা ডিম না বসে রয়েছে, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ডেনিস কবুতর আছে, তিন পট্টি লাল গিয়ার, দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য একদম পঁয়ষট্টি টাকা, একদম পঁয়ষট্টি টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
তো দর্শক কিন্তু আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে না ইনশাল্লাহ। আর বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর বেশি বেশি সৎ কাজে আদেশ আমার অসৎ কাজে নিষেধ করবো, ঠিক আছে না ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।